ওম গং গণেশায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গণেশ। ভক্তগণ, আজ আমরা শুনব গণেশজির এক অতি শক্তিশালী মন্ত্র। আমাদের জীবনের কখনো না কখনো এমন বাধা বা বিপত্তি আসে যে আমরা কি করব ভেবে পাই না। তাই সমস্ত প্রকার বাধা বিঘ্ন জীবন থেকে অনায়াসে দূর করতে মনে অদম্য শক্তি এবং সকল কাজের প্রতি আত্মবিশ্বাস বজায় রাখতে গণেশজির আরাধনা করা উচিত। কারণ গণেশজি সকল কাজে আমাদের সিদ্ধি প্রদান করে থাকেন। তাই গণেশজি হলেন বিঘ্নহর্তা এবং সিদ্ধিদাতা। ভক্তগণ, আজ আমরা এই মন্ত্রটি সকলে মিলে একশো আট বার শ্রবণ করব। কিন্তু আপনি প্রতিদিন সকাল, বিকেল কিংবা সন্ধ্যায় মাত্র এগারো বার কিংবা একুশ বার জপ বা শ্রবণ করবেন। এতে গণেশজি অতি সন্তুষ্ট হবে এবং আপনার উপর সবসময়ই আশীর্বাদের হাত বজায় রাখবে। ভক্তগণ, আসুন এবার মন্ত্রটি আমরা শ্রবণ করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রী গণেশ, ওম গং গণেশায় নমঃ লিখে আপনার ভক্তি জানাবেন। ওম একদন্তায় নমো নমঃ। ওম লম্বোদরায় নমো নমঃ। ওম ভালচন্দ্রায় নমো নমঃ। ওম গজাননায় নমো নমঃ। ওম বিনায়কায় নমো নমঃ। ওম ধূম্রকেতভে নমো নমঃ। ওম বিঘ্নশায় নমো নমঃ। ওম কপিলায় নমো নমঃ। ওম একদন্তায় নমো নমঃ। ওম লম্বোদরায় নমো নমঃ। ওম ভালচন্দ্রায় নমো নমঃ। ওম গজাননায় নমো নমঃ। ওম বিনায়কায় নমো নমঃ। ওম ধূম্রকেতভে নমো নমঃ। ওম বিঘ্নশায় নমো নমঃ। ওম কপিলায় নমো নমঃ। ওম একদন্তায় নমো নমঃ। ওম।
লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ।
লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ।
ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ एकदन्ताय নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ एकदन्ताय নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ एकदन्ताय নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ एकदन्ताय নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ एकदन्ताय নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশয় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশয় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশয় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশয় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশয় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ। ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ। ॐ একদন্তায় নমো নমঃ। ॐ লম্বোদরায় নমো নমঃ। ॐ ভালচন্দ্রায় নমো নমঃ। ॐ গজাননায় নমো নমঃ।
ॐ বিনায়কায় নমো নমঃ। ॐ ধূম্রকেতভে নমো নমঃ। ॐ বিঘ্নশায় নমো নমঃ। ॐ কপিলায় নমো নমঃ।